Good morning everybody, study আওয়ার্সের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আমি কিন্তু পূর্ব দিনের মতন আজও চলে এসেছি সিঁড়ি ভাঙা অঙ্ক নিয়ে। তো সিঁড়ি ভাঙা অঙ্কের উপরে কিন্তু আমার আগে কয়েকটি ভিডিও করা আছে, তোমরা প্রত্যেকে ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলি দেখে নিতে পারো, তাহলে কিন্তু অঙ্কগুলো তোমাদের বুঝতে খুবই সুবিধে হয়। তো দেখো, সিঁড়ি ভাঙা অঙ্কের উপরে বিভিন্ন টাইপের অঙ্ক হয়। তো আমি পার্ট 1 পার্ট 2 এ কিন্তু আলাদা টাইপের অঙ্ক করেছিলাম, এখানেও কিন্তু একটা আলাদা টাইপের অঙ্ক, এক একটা পার্টে কিন্তু এক এক টাইপের অঙ্ক করানো আছে। তো প্রত্যেকটা পার্ট ভালো করে দেখবে তোমরা। তো দেখো, আমি একটি কথা বারবার বলি যে সিঁড়ি ভাঙা অঙ্ক আমি কিন্তু একটি সূত্রের উপরে ডিপেন্ড করে অঙ্কটা সমাধান করব। তো একই সূত্র কিন্তু এখানে আমি প্রয়োগ করব, কিন্তু দেখো এখানে আগের পার্টের যে অঙ্কগুলি আছে আর এই পার্টের অঙ্ক জাস্ট একটু ডিফারেন্স আছে। এখানে ইন্টু 0.31, এটাই কিন্তু ডিফারেন্স। ওকে, তো দেখো আমি এই অঙ্কটা সমাধান করব। তো এই অঙ্কের কিন্তু পূর্বে যে পার্টগুলো করা ছিল সেই পার্টে কিন্তু 0.31 এরকম গুণ আকারে কোনো কিছু থাকেনি, জাস্ট এরকম সিঁড়ির ধাপ আকারে ছিল। তো দেখো এই অঙ্ক কিভাবে আমরা সমাধান করব, এই অঙ্ক কিন্তু আমরা সেম একইভাবে সমাধান করব। অর্থাৎ আমরা এখন এই সিঁড়ি ভাঙা অঙ্কের লাস্টের সংখ্যা চলে যাব। লাস্টের সংখ্যা কত আছে আমার 3, তাহলে আমি কত লিখবো এখানে 3 লিখবো। এবার কি করব, 3-র সঙ্গে আমার 2 সবসময়ের জন্য গুণ, 3 2 6, মাইনাস আছে তার জন্য আমাকে বিয়োগ করতে হবে, 3 2 6, 6 থেকে 1 বিয়োগ, অর্থাৎ কত হবে 5। প্রথম ধাপ আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমি করব দ্বিতীয় ধাপ। 5-এর সঙ্গে 5 গুণ করো, 5 5 কত হবে 25, 5-এর পূর্বের সংখ্যা কত আছে 3, তাহলে আমরা কি করব 3-র সঙ্গে 2 গুণ, 3 2 6, তাহলে 25 আর 6 কত হবে 31। দেখো আমাদের কিন্তু দ্বিতীয় ধাপ কমপ্লিট। এবার করব আমরা তৃতীয় ধাপ। তবে দেখো হ্যাঁ, তৃতীয় ধাপ যখনই সমাধান করতে যাব তখনই আমরা একটা জিনিস দেখবো, এখানে যে গুণ 0.31, এই যে ইনটু দেওয়া আছে, কত দেওয়া আছে 0.31, এই গুণের কাজটা কিন্তু আমাকে আগে করতে হবে, তারপরে কিন্তু আমরা এই যোগের কাজটা পরে করব। ঠিক আছে, তো দেখো গুণের কাজটা আমি কিভাবে করছি। এখানে যে সংখ্যাটা বেরালো 31, এই 31 কিন্তু এই 0.31 এর সঙ্গে ভাগের সম্পর্ক আছে, অর্থাৎ 0.31 কে আমরা 31 দিয়ে আমাদের কি করতে হবে না ভাগ করতে হবে। এটা তোমাদের মাথায় রাখতে হবে। এখানে যদি গুণ থাকে এবং এখানে যে সংখ্যা থাকবে এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা সবসময়ের জন্য ভাগের সম্পর্ক। তার মানে আমার এখানে কি হচ্ছে দেখো 0.31টাকে আমি যদি দশমিক উঠিয়ে দেই তার মানে কত হচ্ছে এখানে 100 হয়ে যাবে। ওকে, তাহলে 31 কে 31 দিয়ে যদি ভাগ করি তার মানে এটা কি হবে কেটে যাবে, আবার 1 পড়ে রইবে এখানে। এবার দেখো এখানে 50 আছে, এখানে কত আছে 100 আছে, আমি এই 50 এবং 100 কে কেটে দিলাম, তার মানে কত মানটা থাকলো 2। এখন কিন্তু এখানে 31 আর কোনো প্রকার প্রয়োজন নাই, এই 31টা আমি কেটে দিলাম।
তার মানে এখানে আমি কত লিখবো এখন? 31-এর জায়গায় 2 লিখবো। ওকে, তো জাস্ট এই পার্টটা একটু বুঝে নাও আবার আরেকবার। কি বলছি আমি, যে এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যার সঙ্গে এই সংখ্যার সবসময় কি হবে, ভাগের সম্পর্ক হবে। তো আমি ভাগ করার জন্য আমি কি করলাম, দশমিকটা তুলে দিলাম। দশমিকের জন্য 1 আর দুটো সংখ্যা আছে তার জন্য দুটো শূন্য লিখলাম। দেখো 31 আর 31 কেটে গেল, এখানে কত থাকলো 1, আর এই 50 আর 100 কাটলাম, কত হলো আমার 2। ওকে, তো এখন আমি 31 এর পরিবর্তে এখানে কি লিখলাম, আমি এখন 2 লিখলাম। এবার কিন্তু আমি পূর্বের মতন আবার সমাধান করব। দেখো তৃতীয় ধাপে এবার সমাধান করি। এখানে কত আছে 2, তাহলে 2 এর সঙ্গে 2 কি গুণ করব আমরা, 2 2 4, আর এই 5 এর সঙ্গে কিন্তু আমার কি করতে হবে, আবার গুণ করতে হবে, 5 2 10, অর্থাৎ 10 আর 4 কত হবে আমার 14। তৃতীয় ধাপ কমপ্লিট হয়ে গেল। এবার দেখো চতুর্থ ধাপ কি করব আমরা, 14-র সঙ্গে 2 গুণ, 14 2 কত, 14 2 28, আর 2 এর সঙ্গে 3 গুণ, 2 3 6, তাহলে 28 আর 6 কত হবে 34। এটা আমরা সবাই জানি যে কিভাবে সমাধান করতে হয় সেই সূত্রটা। তোমরা প্রত্যেকে যারা দেখোনি প্রথম ভিডিওটা তোমরা কিন্তু দেখে নেবে, তাহলে কিন্তু আরো বেশি তোমাদের বুঝতে সুবিধা হয়। এবার দেখো আমাদের আরেকটি পার্ট আছে, কত আছে 1, তাহলে 34 এর সঙ্গে আমরা 1 কি করব, গুণ করব। তাহলে 34 এর সঙ্গে 1 যদি গুণ করি তাহলে 34 হয়, আর 34 এর পূর্বের সংখ্যা কত আছে 14, 14-র সঙ্গে আমরা 1 গুণ করে কি করব, যোগ করব, যেহেতু এখানে কি আছে যোগ। তাহলে 34 আর 14 যোগ করে কত হবে আমার 48। আমাদের কিন্তু মানটা বেরিয়ে গেল। এখন আমরা দেখবো এখানে লব এবং হর আকারে লিখবো, তার মানে 48টা উপরে হবে লব এবং 48 এর পূর্বে আছে কত 34, তাহলে 34টা কি হবে আমাদের হর। ওকে, তাহলে 48টা আমাদের লব হলো এবং 34টা আমাদের কি হলো হর হলো। এখন আমরা দেখবো এটাকে কাটাকাটি করা যায় কিনা, অর্থাৎ লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় কিনা। দেখো একে কত দিয়ে কাটবে আমরা, একে আমরা 2 দিয়ে কাটবো, তার মানে কত হবে 24, এটাও 2 দিয়ে কাটলে কত হবে 17। তাহলে ফাইনালি উত্তরটা বেরিয়ে গেল 24/17, মানে 24/17। দেখো এত বড় একটা অঙ্ক কিন্তু আমরা কম সময়ের ভিতরে কিভাবে সমাধান করলাম। তোমরা যদি একটু বারবার এই অঙ্কটা একটু বারবার যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের কম টাইমের ভিতরে পরীক্ষায় কিন্তু সমাধান করা সম্ভব। তো দেখো দ্বিতীয় অঙ্কটা আমরা এখন করব। প্রথম অঙ্কটা উত্তরটা কিন্তু বেরিয়ে গেল। দ্বিতীয় অঙ্কটা কিন্তু খুবই সোজা আছে, কারণ এই পার্টটা কিভাবে বের করতে হবে আমরা তো সবাই জানি, আর ওপরের পার্টটাও বের করতে হবে কিভাবে জানি, তার সঙ্গে আমরা কি করব না একটা ভাগ করব, ভাগ করলে কিন্তু আমাদের উত্তরটা বেরিয়ে যাবে। তো দেখো এখানে সমাধানটা করি কিভাবে করা যায়। দেখো লাস্টের সংখ্যা কি আছে আমাদের এখানে 2, আমরা কি বলি সবসময় লাস্টের সংখ্যা, লাস্টের সংখ্যা কত আছে 2, আমি এখানে 2 লিখলাম।
এবার কি করতে হবে, 4 2 8 মাইনাস মানে বিয়োগ করব, 8 থেকে কত বিয়োগ করব 3, 4 2 8, 8 থেকে আমরা কত বিয়োগ করব 3, 8 থেকে 3 বিয়োগ করলে কত হবে 5। প্রথম ধাপ কমপ্লিট। এবার করব আমরা দ্বিতীয় ধাপ। দেখো 5 3 কত হবে 15, 15 থেকে কত বিয়োগ করব, দেখো 2 2 4, কারণ কি 5-এর পূর্বের সংখ্যা কত আছে, 5-এর পূর্বের সংখ্যা 2 আছে, তাহলে 2-এর সঙ্গে আমার সিঁড়ির মাঝের সংখ্যা সবসময় কি হয়, গুণ হয়, তাহলে 2 2 4, তাহলে 15 থেকে 4 গেলে কত হবে 11। এবার আমার তৃতীয় ধাপ, দেখো 11-র সঙ্গে 2 গুণ কত হবে, 11 2 22, এখানে কত আছে মাইনাস, কি চিহ্ন আছে, মাইনাস চিহ্ন আছে। দেখো 11-র পূর্বে কত আছে 5, তাহলে 5-এর সঙ্গে 1 গুণ করে তো আমরা জানি সবাই 5 1 5, অর্থাৎ 5 হয়ে গেল। তাহলে 22 থেকে 5 বিয়োগ করে কত হবে 17। দেখো নিচের পার্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেল এবং এর মানটা কত বেরালো আমাদের 17/11। এখন আমরা কি করব, এই উপর পার্টের মানটা বের করব। দেখো উপরের পার্টের মানটা কি হয় দেখে নেই আমরা, 2 - 8/9, অর্থাৎ লাস্টে আছে কত 9, আমি 9 লিখলাম, 9-এর সঙ্গে 2 গুণ 9 2 18, 18 থেকে কত বিয়োগ 8 বিয়োগ, দেখো 9 2 18 মাইনাস 8 মানে কত হবে এটা 10। এবার তৃতীয় ধাপ কি হবে, 3 10 30 প্লাস 9 1 9, মানে কত হবে 39। দেখো এই অংশটা কিন্তু মান বেরিয়ে গেল, এই অংশটার মান কত হলো আমাদের 39/10। তাহলে এই অংশটার মান বেরোলো আমাদের 39/10, এই অংশটার মান বেরোলো আমাদের 17/11। এখন আমরা জাস্ট এটাকে এখানে সমাধান করব। আমি এখানে দাগ দিলাম, এই ভাগের দাগটা এই দিলাম, এর উপরে কত আছে দেখো 39/10, এই অংশটার মান কত বেরোলো 39/10, 39/10। এখানে ভাগ আছে, আমি ভাগ লিখলাম 17 দুয়ে 17 দুয়ে কত 34, 34 আর 5 কত হবে 39, তাহলে 39 বাই কত লিখবো আমরা 17। আর নিচের অংশের মানটা কত বেরিয়েছিল আমাদের 17/11, আমি কি লিখলাম এখানে 17/11। দেখো অঙ্কটা কিন্তু শর্ট হয়ে গেল। এখন জাস্ট আমরা এটা কাটাকাটি করব, তাহলে 39/10 গুণিত ভাগ আছে, তার মানে কি আমরা ভাগটাকে গুণ করব, গুণ করলে এটা কি হবে উল্টে যাবে, এটা কত হবে 17/39। দেখো এটা আছে ভাগের, এটা আছে ভাগের কি ভাগের লাইন, তো ভাগের লাইনের নিচে যে সংখ্যাটা আছে এটা যখন আমরা ভাগ করব তাহলে ভাগ করার ক্ষেত্রে কি হবে গুণ করে উল্টে যাবে, তার মানে ফাইনালি কি হবে 11 বাই 17/11 ছিল, তাহলে কত হবে 11/17। ওকে, তো দেখুন এখন কাটাকাটি করে দেই, 17 17 কেটে গেল, 39 39 কেটে গেল, কত থাকলো আমার পরে 11/10।
দেখো কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আমরা অঙ্কটা সমাধান করলাম এবং শর্ট টাইমের ভিতরে, ঠিক আছে। তো দেখো একটা অঙ্ক দুটো অঙ্ক আমি করলাম। 3 নম্বর অঙ্ক যেটা দেওয়া আছে তোমরা বোর্ডে নিঃসন্দেহে দেখতে পাচ্ছ। এই 3 নম্বর অঙ্কটা কিন্তু তোমাদের ঘরের কাজ থাকলো। তোমরা প্রত্যেকেই অঙ্কটা করে কি উত্তর বেরালো কমেন্টে আমাকে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা ভিডিওটা দেখছো এবং অঙ্কগুলো বুঝতে পারছো। তাহলে আমার ভালো লাগবে যে হ্যাঁ তোমরা অঙ্ক নিঃসন্দেহে করছো এবং উত্তরগুলো ভালো করে বের করতে পারছো। আর কারোর কোনো প্রকার যদি সমস্যা হয় তাহলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে আর বেশি বেশি শেয়ার করবে এবং লাইক করবে। ধন্যবাদ সকলকে।